দশই নভেম্বরে জিরো পয়েন্টে শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি শেষ হওয়ার পর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেখলাম। সে পোস্টে বলা হয়েছে, নেতা কর্মীদের সাহসের কাছে পুরো আওয়ামী লীগ পরিবার চিরকৃতজ্ঞ। তার নিচে নানা জনের নানা রকমের কমেন্ট আছে। আমি সেই কমেন্টগুলো দেখছিলাম, তার মধ্যে একটি কমেন্ট কমেন্টে চোখ আটকে গেল। সে কমেন্টে বলা হয়েছে, সাধারণ কর্মীরা কৃতজ্ঞতা চায় না, সঠিক নেতৃত্ব চায়, আর চায় কর্মীর মূল্যায়ন। দর্শক, আমার কাছে মনে হয়েছে এটি অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ একটি প্রতিক্রিয়া এবং এই প্রতিক্রিয়াটি যে যিনি মন্তব্য করেছেন কেবল একজনের তা নয়, এটি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য মুজিব ভক্ত, বঙ্গবন্ধু ভক্ত, আওয়ামী লীগের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী সবার চাওয়া। তারা কেউ আওয়ামী লীগের কাছে প্রতিদান চায় না, তারা কেউ আওয়ামী লীগের কাছে কৃতজ্ঞতা প্রকাশ চায় না, তারা কেবল চায় সঠিক নেতৃত্ব এবং কর্মীদের মূল্যায়ন। এবং এই দুটি জিনিস নিয়ে এখন প্রশ্ন করার সুযোগ আছে, দুটি জিনিস নিয়ে এখন আলোচনা করার সুযোগ আছে। সে আলোচনা আওয়ামী লীগ করবে কিনা, আপনারা করবেন কিনা সেটি ভিন্ন বিষয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার দরকার আছে এবং বর্তমান বাস্তবতায় আলোচনাটা অধিক জরুরি, অধিক অধিক প্রয়োজনীয়। আমি যদি যেই ইস্যুকে কেন্দ্র করে আওয়ামী লীগের ফেসবুকে ফেসবুক পেজে যে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে, সেই কর্মসূচিটি নিয়ে যদি একটু কথা বলতে চাই, ফেসবুক পেজে জানানো হয়েছিল যে আওয়ামী লীগ শহীদ নূর হোসেন দিবসে জিরো পয়েন্টে মিছিল করবে। আচ্ছা, এই যে কর্মসূচিটি ঘোষণা করা হলো, এই কর্মসূচিটি কোন পর্যায় থেকে নেওয়া হয়েছিল? আওয়ামী লীগের মতো একটি বড় দল একটি কর্মসূচি দিচ্ছে কখন? ক্ষমতাচ্যুত হওয়ার তিন মাসের মাথায় রাজপথে প্রথম প্রকাশ্য একটি কর্মসূচি আনুষ্ঠানিকভাবে দিচ্ছে। সেই সিদ্ধান্তটি নিশ্চয়ই দলের কোনো পর্যায় থেকে হয়েছে। কোন পর্যায় থেকে হয়েছে, কোন ফোরামে হয়েছে, কিভাবে হয়েছে, কারা কারা সেই আলোচনায় ছিলেন, এই প্রশ্নগুলো কিন্তু অনেক কর্মীর, তৃণমূলের কর্মীদের মনে জেগেছে। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কথা বলি, গণমাধ্যমে কাজ করি, আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন যে ভাই, এই যে একটা কর্মসূচি হলো, আমরা ফেসবুকে জানলাম বা ফেসবুকের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় এসছে, এই সিদ্ধান্তটা কোন পর্যায়ে হয়েছে?
সেটিকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিজে কাউকে বলে দিয়েছেন যে এরকম একটি কর্মসূচি দিয়ে দাও? তিনি কি নিজে নিজে ভেবেই সেটি বলেছেন, নাকি তিনি কারোর সঙ্গে আলাপ আলোচনা করেছেন, নাকি কেউ ফেসবুক পরিচালনা করে সেখানে বসে কেউ কর্মসূচিটি দিয়ে দিয়েছেন? আবার এই প্রশ্নটিও কিন্তু অনেকে করেছেন যে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজটি যে আওয়ামী লীগের এই সময়কার মানে মুখপাত্র বা আওয়ামী লীগের সঠিক কথাবার্তা এই পেজেই পাওয়া যাবে, সেই সিদ্ধান্তটা আওয়ামী লীগের কোন পর্যায় থেকে হয়েছে, কে ঘোষণা করেছে? ঢাকার অনেক পত্রিকা, টেলিভিশনের নিউজ ম্যানেজমেন্টের অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, কারো কাছ থেকে কি কনফার্ম হওয়া যায় যে এই পেজটি আসলেই আওয়ামী লীগ লীগের নেতৃত্বের শীর্ষ নেতৃত্বের অনুমোদনপ্রাপ্ত পেজ এবং এটি আসলে আওয়ামী লীগের অফিসিয়াল ভার্সন? কারণ নানা কিছু তো ঘটতে পারে, এটি মানে পাসওয়ার্ড অন্য কারো কাছে থাকতে পারে, এটি মানে পেজটি হ্যাক হয়ে যেয়ে থাকতে পারে, নানা রকম সন্দেহ মানুষের থাকে, মানুষ নিশ্চিত হতে চায়। কিন্তু কেউ কখনো আওয়ামী লীগের কোনো পর্যায় থেকে এই পেজের ঘোষণা ছাড়া বাইরে থেকে কেউ কেউ ঘোষণা দিয়ে বলেছেন যে হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আমাদের দলের নির্দেশনা থাকবে বা দলের সব থাকবে। যাই হোক, এইসব বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে একটা আনুষ্ঠানিক জায়গা থেকে আসা দরকার। আচ্ছা, আমরা যদি দশ তারিখের এই প্রোগ্রামটাই আলোচনায় আসি, আপনারা যারা মানে এই যে ফেসবুক পেজে, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে চিরকৃতজ্ঞ থাকবেন বলে ঘোষণা দিয়েছেন, আপনারা কি কোনো পর্যালোচনা করেছেন, অ্যানালাইসিস করেছেন যে এই যে প্রোগ্রামটি আমরা ঘোষণা করলাম এর ইম্প্যাক্ট কি হয়েছে, এটা কতটুকু সাকসেসফুল হয়েছে কিংবা সাকসেসফুল হয়নি, এই প্রোগ্রামটি এইভাবে দেওয়াটা কি ঠিক হয়েছিল নাকি আমরা আরও কিছু সময় অপেক্ষা করতে পারতাম? অনেকেই বলে থাকবে যে সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর যেভাবে নিপীড়ন চলছে, জুলুম চলছে, মামলা চলছে, অনেক জায়গায় পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এমন একটা অবস্থায় দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের তো কর্মসূচি না দিয়ে কোনো উপায় নেই। এই বক্তব্যের সঙ্গে আমি আমি সম্পূর্ণ একমত। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে আওয়ামী লীগ কেন রাস্তায় নামতে চাইছে। আমি বলেছি যে আপনি যখন কাউকে আক্রমণ করতে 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 তার দেয়ালে পিঠ ঠেকে যাবে, তারপরে সে কী করবে? সে ঘুরে দাঁড়াবে। ঘুরে দাঁড়িয়ে সে যখন মরতে বসবে তার হাত পাটার এক নাড়াচাড়া করবে। এবং আওয়ামী লীগের উপর আমি এটাও বলেছি যে বর্তমান সরকার যেভাবে নিপীড়ন চালাচ্ছে, তারা হয়তো একটা অনেক বেশি বেশি ক্রুয়েল আওয়ামী লীগকে ফিরে আসার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, যেটা আমরা কেউ চাই না। কিন্তু এই যে কর্মসূচিটি দেওয়া হলো, এই কর্মসূচিটি দেওয়ার আগে কি ভাবা হয়েছিল যে এটি কর্মসূচিটি সফল করার জন্য আমরা মানে আওয়ামী লীগ দল হিসাবে কি কি ধরনের করবে, নিরাপত্তার জন্য কর্মীদের কি কি ধরনের করবে, কিংবা এই এমন একটি অবস্থায় কি পরিমাণ কর্মী পার্টিসিপেশন করতে পারে কিংবা না করতে পারে, বা আমাদের এটি আদৌ সফল হবে কি হবে না, কিংবা আমরা যখন আপনারা যখন কৃতজ্ঞতা প্রকাশ করলেন বিবৃতি দিয়ে, তার আগে কি আপনারা একটা অ্যানালাইসিস করে নিয়েছেন?
তাহলে তো সেই অ্যানালাইসিসের একটা বক্তব্য থাকলেও আমাদের কাছে মানে কর্মীদের জন্য সুবিধা হতো যে আপনারা কি ভাবছেন, যারা এই প্রোগ্রামটি দিয়েছিলেন তাদের ভাবনাটাও জানা যেত। আমি দেখেছি যে আপনারা ফেসবুক, আওয়ামী লীগের ফেসবুক পেজে দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন জায়গা থেকে যে সাঁইত্রিশ জনের মতো গ্রেফতার করা হয়েছে তার উল্লেখ করা হয়েছে। ফেসবুকে একজন কমেন্ট করতে দেখলাম যে গত তিন মাসে যে পরিমাণ আওয়ামী লীগের সাধারণ কর্মী গ্রেপ্তার হয়েছে, এক রাতে তার চেয়ে বেশি গ্রেপ্তার হয়েছে। আমরা পত্রপত্রিকায় দেখেছি বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আওয়ামী লীগের অফিসের সামনে একজন নারীকে নিগৃহীত হতে দেখেছি, অনেকেই সেখানে নিগৃহীত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। কিন্তু এই যে যারা গিয়েছেন তারা কিন্তু এই যে ফেসবুকে আপনারা আহ্বান জানিয়েছেন সেটি দেখেই তারা গিয়েছে। আবার পুরো বিষয়গুলোতে দেখা গেল যে সেখানে আসলে মানে যে শহীদ নূর হোসেন দিবসের যে উদযাপন, সেই নূর হোসেন দিবসে সবাই ছিল, কেবলমাত্র আওয়ামী লীগ ছিল না, ছাত্রলীগ ছিল না, যুবলীগ ছিল না। অর্থাৎ আপনারা একটা কর্মসূচি দিয়েছেন, আপনাদের সেই কর্মসূচির আপনার মানে আপনাদের কেউ সেখানে ছিল না। তাহলে এখন এটিকে নিয়ে নানা জায়গায় ট্রল হচ্ছে, হাসাহাসি হচ্ছে বা প্রশ্নটা উঠেছে তাহলে যে আওয়ামী লীগ কিসের ভিত্তিতে এরকম একটি প্রথম প্রোগ্রাম দিল যে প্রোগ্রামটি তারা জানে যে তারা সাকসেসফুল করতে পারবে না। কিংবা যে কথাটি বলা হয়ে থাকে যে আওয়ামী লীগের প্রায় পাঁচ কোটি রেজিস্টার্ড কর্মী আছে সারা দেশে, আওয়ামী লীগ মাঠে নামলে উপায় নাই, এই যে একটি কথা বলা হয়, কিন্তু আওয়ামী লীগ যখন ডাক দিল, অফিসিয়ালি ডাক দিল, তখন মাঠে কেউ গেল না। তাহলে আওয়ামী লীগ সম্পর্কে সে ধারণাটি মানে সাধারণের কাছে কি বার্তা গেল? হ্যাঁ, অনেকেই বলে থাকবেন যে সরকার তটস্থ হয়ে গিয়েছে, সরকার ভয় পেয়ে গেছে, সরকার রাতে ঘুমাতে পারেনি। ট্রু, সরকার রাতে ঘুমাতে পারেনি, কিন্তু সরকার কিন্তু আওয়ামী লীগের কর্মসূচির পরিপ্রেক্ষিতে আনুষ্ঠানিকভাবে যদি বলি যে সরকার সরকার কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখায়নি। পুলিশ মানে সতর্ক থাকবে, সতর্ক অবস্থানে থাকবে, এরকম আমরা নিউজ পড়েছি। কিন্তু বিভিন্ন সময় আমরা যেরকম দেখতাম যে কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না, পুলিশের কোনো হুঁশিয়ারি বার্তা কিন্তু আমরা পত্র পত্রিকায় দেখিনি, কিংবা অফিসিয়ালি সরকারের কেউ কোনো কথা বলেনি। চিফ অ্যাডভাইজারের press press adviser press secretary তিনি তার পার্সোনাল ভেরিফাই পার্সোনাল ফেসবুক পেজে বলেছেন আওয়ামী লীগকে তারা রাস্তায় নামতে দিবে না, কিংবা একজন উপদেষ্টা তাদের পার্সোনাল ফেসবুক পেজে বলেছেন যে আওয়ামী লীগকে নামতে দিবেন না, কিন্তু তারা অফিসিয়ালি মিডিয়াতে কিন্তু কোনো স্টেটমেন্ট করেননি। এবং চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি যে ফেসবুক পেজ, সেখানে বলা আছে যে তিনি অনেক আগে ঘোষণা দিয়ে রেখেছেন যে এই ফেসবুক পেজে আমি যা বলি সেটি কোনো সরকারের বক্তব্য নয়, আমার নিজস্ব বক্তব্য, ব্যক্তিগত বক্তব্য। তার মানে হচ্ছে চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি ব্যক্তিগতভাবে হুমকি দিয়েছেন আপনাদেরকে, আওয়ামী লীগকে, যে মাঠে নামতে দেবে না। সরকার কোনো কথা বলেনি। হ্যাঁ, আপনারা এও বলেছেন, আওয়ামী লীগের পক্ষ থেকে এও বলেছে যে পুলিশের কী ধরনের প্রস্তুতি ছিল, সেনাবাহিনীর কী ধরনের প্রস্তুতি ছিল। আমরা পত্রিকায় পড়েছি যে কী পরিমাণ বিডিআর মোতায়েন করা হয়েছে সারা দেশে। সেটি স্বাভাবিক, সরকার নীরবে সেই প্রস্তুতিগুলো নিয়ে রেখেছে। কিন্তু যেই জন্য সেই প্রস্তুতিগুলো নিয়ে রেখে রাখা হয়েছিল সেটি কি বাস্তবায়ন করা গেছে?
উল্লেখ করার মতো লোকজনকে মাঠে নামানো গেছে? মাঠে নামানো যায়নি। এবং এই যে নামানো যায়নি, এটিকে আপনারা যারা আজকে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছেন, আপনারা কিভাবে মূল্যায়ন করেছেন, আপনারা কিভাবে বিশ্লেষণ করছেন, এগুলো আমাদের জানার খুব আগ্রহ আছে। আমি জানি যে যেহেতু রাজনীতিটা আপনারা করেন, দল আপনারা চালান, আপনারা দলের ব্যাপারে খুব ভালো বুঝবেন, কিন্তু আমরা বাইরের মানুষ, সাধারণ মানুষ, আমরা রাজনীতি নিয়ে যেহেতু ব্যাখ্যা বিশ্লেষণ করি, আমাদের সঙ্গে দলের নেতা কর্মীরা তৃণমূল পর্যায়ের তাদের সুখ দুঃখের কথা শেয়ার করে, ফলে সেই জায়গা থেকে এই আলোচনাটার সূত্রপাত, সেই জায়গা থেকে আমি কথাগুলো একটু বলতে চাইলাম। আমি আমার বিভিন্ন আলোচনায় এই কথাটাও বলেছি যে পাঁচই আগস্ট ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের দরকার, আওয়ামী লীগের উচিত ছিল যে তাদের একটি পর্যালোচনা করা, যে কেন আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতা থেকে চলে আসতে হলো, কিংবা আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি কিভাবে হবে, তারা কিভাবে সামনে এগোবে, আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে, কি প্রক্রিয়ায় ফিরে আসবে। গ্রামে গঞ্জে, থানায়, উপজেলায়, নানা জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে নিপীড়িত হচ্ছে, বাড়িতে থাকতে পারছে না, বাড়ির থেকে তারা পালিয়ে গিয়ে পালিয়ে নানা জায়গায় জীবন রক্ষার জন্য তারা পালিয়ে আছে, এবং তাদের অনুপস্থিতিতে বাড়িতে ছেলে মেয়ে স্ত্রী তাদের কাছে গিয়ে অন্যরা চাঁদা দাবি করছে, তাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। এমন একটি পরিস্থিতিতে আওয়ামী লীগ তাদের জন্যে কোনো ধরনের সহানুভূতির বার্তা, কোনো ধরনের সাহস দেওয়ার মতো বার্তা কিংবা খোঁজখবর নেওয়ার মতো সেরকম কোনো পদক্ষেপ কি তারা নিতে পেরেছে, কিংবা তারা আলোচনা করেছে যে আমরা কিভাবে এই কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে পারি, আমরা কিভাবে এই কর্মীদেরকে সাহস দিতে পারি, তাদেরকে উৎসাহ দিতে পারি? হ্যাঁ, অনেক কথা তো আমরা শুনেছি যে গত পনেরো ষোলো বছরের শাসনে আওয়ামী লীগের অনেকেই মানে হাজার হাজার কোটি টাকা মেরেছে, বড়লোক হয়েছে, ফুলে ফেঁপে উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তিনি নিজেও বলেছেন যে তার পিয়নও চারশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তাহলে এই যে যারা এত টাকা পয়সার মালিক হয়েছে সেই সময়ে, <coughs> দুঃখিত, তারা এখন কোথায়? তারা কি কর্মীদের দিকে তাকাচ্ছে? তারা কি কর্মীদের সহযোগিতা করছে? সেই সব বিষয় নিয়ে আপনারা কি কখনো আলোচনা করেছেন? এই যে একটা কর্মসূচি আপনারা দিয়ে দিলেন, আপনারা বলছেন কর্মীরা চাচ্ছে, কর্মীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, সেই কারণে একটা কর্মসূচি দিতে হবে। কিন্তু কর্মসূচি তো আপনি তখনই দিবেন যেই কর্মসূচিতে কর্মীরা আসলে একটা সাহস পাবে, যে কর্মসূচিতে কিছু লোক রাস্তায় নেমে অন্তত দেখাবে যে আমরা শেষ হয়ে যাইনি, আমরা আছি। সেই কর্মসূচিতে একজন নেতৃত্ব থাকতে হবে। আপনারা কি কখনো বিবেচনা করেছেন, মানে এই দশ তারিখের পরে আজকে আপনারা কি ভেবেছেন যে এই যে কোনো লোকজন সেখানে গেল না, একটা ফাঁকা মাঠে থাকলো, তারা কার দিকে তাকিয়ে যাবে, কোন নেতার দিকে তাকিয়ে যাবে, তাদেরকে কে ডেকেছে?
যারা পনেরো বছরের সুবিধা নিয়েছেন তারা তো এখন যাবে না, তারা নানা জায়গায় আরামায়েশে আছে, কেউ পলাতক আছেন, কেউ বিভিন্নভাবে আছেন। কিন্তু যারা সত্যিকারের দলের নেতা কর্মী শুভানুধ্যায়ী, তারাও তো একটা চাপের মুখে আছেন। তারা আরেকবার ঝুঁকি কেন নেবেন, কিসের ভিত্তিতে নেবেন? কারণ তাদের সামনে তো দেখতে হবে যে কারা নেতৃত্বে কে আছেন। আমি জানি না আপনারা এইসব বিষয়গুলো আলাপ আলোচনা করবেন কিনা, করেছেন কিনা। তৃণমূলের নেতাকর্মীরা যে জিনিসটি খুব ফিল করে, আপনারা হয়তো নেতৃত্বে আছেন যারা ফেসবুক চালান, আওয়ামী লীগের ভেরিফাইড পেজটি যারা দেখভাল করেন, যারা এইসব বক্তব্য উপস্থাপন করেন, তারা হয়তো এক ধরনের একটা মানে একটা আমাদের চাইতে হয়তো আপনারা রাজনীতি বেশি বুঝেন, তৃণমূলের নেতাকর্মীদের চাইতে হয়তো আপনারা রাজনীতি বেশি বুঝেন। কিন্তু সাধারণ কর্মীদের যে ভাবনাটা আছে সেই ভাবনাটার সঙ্গে কিন্তু আপনাদের একটা যোগসূত্র থাকা দরকার। আমি যদি ফেসবুক পেজের কথা বলি, গত মানে দশ তারিখের আন্দোলনটাকে সামনে রেখে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে যেই ধরনের পোস্টগুলো হয়েছে কয়েক মিনিট পর পর কয়েক মিনিট পর পর, তাতে যে কোনো সাধারণ নেতা কর্মীর মনে হওয়ার কথা যে আজকে ঢাকা শহর আওয়ামী লীগ দখল করে নিচ্ছে। আমার কাছেই তো মনে হয়েছে যে মানে লাখ লাখ লোক আসছে, কোটি লোক আসছে, এই দিকে এই হচ্ছে সে হচ্ছে, যেভাবে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা নিজেরাও জানেন যে এই ঘটনাগুলো সত্য না, কিন্তু আপনারা এই এই ধরনের পোস্টগুলো দিয়ে কাকে উজ্জীবিত করতে চাই চেয়েছেন? আপনারা কি আপনাদের নেতা কর্মীদের উজ্জীবিত করতে চেয়েছেন নাকি সরকারকে ভয় দেখাতে চেয়েছেন? কিন্তু সরকারকে যদি ভয় দেখাতেও চান এইসব ফুলানো ফাঁপানো মানে অসত্য কথা বলে, কিন্তু আপনাদের কর্মীরাও তো সেটাকে বিশ্বাস করেছে, আপনাদেরকে বিশ্বাস করে তারা প্রতারিত হয়েছে। এবং তারা যে প্রতারিত হয়েছে, তাদের সঙ্গে আপনারা যে একটা প্রতারণা করেছেন, সেটি কি আপনাদের মনে হয়? আমার এও মনে হয়েছে যে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যেই সব টেকনিক কৌশল ব্যবহার করেছে, ঠিক এখন এসে আপনারাও যদি ঠিক সেই একই টেকনিক কৌশল অপকৌশল ব্যবহার করে মনে করেন যে আপনারা ফল পাবেন, আমার মনে হয় না সে চিন্তাটা ঠিক হবে। আপনাদেরকে অবশ্যই নতুন কৌশল নিয়ে মাঠে আসতে হবে, আপনাদেরকে অবশ্যই নতুন বক্তব্য নিয়ে মাঠে আসতে হবে, আপনাদেরকে নতুন ন্যারেটিভ তৈরি করতে হবে, সেই ন্যারেটিভ নিয়ে আপনাদেরকে মাঠে আসতে হবে। আরেকটা কথা বলি, এটুকু বুঝতে হবে যে রাজনীতির ভাষা এখন পরিবর্তন হয়েছে। আপনারা কেন দলের, আপনারা দেখেন যে ওবায়দুল কাদেরকে কেন এখন গ্রহণ কেউ দলের নেতাকর্মীরা কেন গ্রহণ করছে না, হাসান মাহমুদকে কেন নেতাকর্মীরা গ্রহণ করতে চাইছে না, জাহাঙ্গীর কবির নানককে কেন গ্রহণ করতে চাইছে না? তাদের আচরণের কারণে, পদক্ষেপের কারণে, তাদের বক্তব্যের কারণে। ফলে এখন আপনি যখন বক্তব্য নিয়ে কর্মীদের সামনে হাজির হবেন, আপনাকে অবশ্যই নতুন ঢঙে, নতুন ধারার, নতুন বক্তব্য নিয়ে হাজির হতে হবে। কিংবা আপনি যখন ফেসবুক পোস্টে, ফেসবুকে ভেরিফাইড ফেসবুকে যেসব বক্তব্য দেবেন, সেই বক্তব্যের ল্যাঙ্গুয়েজটা তো আপনাকে এখনকার সময়ের মতো করে নতুন কিছু নিয়ে আসতে হবে। যাই হোক, সেগুলো অন্য অন্য বিষয়। আমি শেষ করার আগে শুধু এটুকু বলতে চাই, আপনারা ঠান্ডা মাথায় নির্মোহভাবে একটু বিশ্লেষণ করেন যে আপনারা দশ তারিখে যে কর্মসূচিটি দিয়েছেন সেটি দিয়ে আপনারা আদৌ কোনো কিছু গেইন করেছেন কিনা, এটি ঠিক ছিল কিনা, বা সামনে আপনারা যখন কর্মসূচি দেবেন কখন কর্মসূচি দেবেন। এবং আমি মনে করি এটি একজন সাধারণ একজন, যেহেতু আমি রাজনীতি নিয়ে কথা বলি, বিশ্লেষণ করি, সেই হিসাবে আমার পরামর্শ থাকবে, আমার প্রস্তাবনা থাকবে, পরামর্শ নয় দুঃখিত, আমি প্রস্তাবনা থাকবে, আওয়ামী লীগের উচিত হবে, আপনাদের উচিত হবে আগে আপনাদের নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করা যে কেন জুলাই আগস্টে আপনাদের ভূমিকা, আপনারা কেন এই আন্দোলনটিকে যথাযথভাবে হ্যান্ডেল করতে পারলেন না। আপনাদের আলোচনা হওয়া উচিত হবে যে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দুর্বিষহ একটা অবস্থায় পড়েছে, সেই জায়গায় দলের দায় কোন জায়গায়, দলের দায় স্বীকার করতে হবে, স্বীকার করে তাদের কাছে দুঃখ বার্তা পাঠাতে হবে আপনাদেরকে, এবং দল ঠিক করে দিতে হবে যে কেউ একজন, একজন, দুইজন, তিনজন, কেউ একজন কথা বলবে দলের পক্ষ থেকে। এমনকি যে এই যে ফেসবুক পেজটি, এটি যে আসলে দলের পেজ এবং দলের বক্তব্যই এই পেজের বক্তব্য, সেটিও দলের ক্রেডিবল কারো কাছ থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে নেওয়া ভালো। তা তাতে আমাদের বা সাধারণ মানুষের কোনো কনফিউশন থাকবে না, কেউ বিভ্রান্ত হবে না। আর আপনারা যারা এই ফেসবুকটি চালাবেন তাদেরকে বলি, অহেতুক হাইপ তুলে এই অসহায় নেতাকর্মীদের যারা তৃণমূলে আছে, গ্রামে গঞ্জে আছে, তাদেরকে নতুন করে বিপদের মুখে ঠেলা দিবেন না। আপনারা মানেন এবং না মানেন, আওয়ামী লীগের সামনে একটা বড় লড়াই, সেই লড়াই কেবলমাত্র হাইপ তুলে পুরনো কৌশল অবলম্বন করে আপনারা জিতে যাবেন সেটি ভাবলে আমার মনে হয় না ঠিক হবে। সে কৌশল নিয়ে নতুন করে ভাবতে হবে, সে নতুন কৌশলও অবলম্বন করতে হবে, এবং সে কৌশলটা কি হবে সেটির জন্য নেতৃত্ব পর্যায়ে আপনাদের মধ্যে আলাপ আলোচনা হওয়ার দরকার আছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।